নানাজি, ও নানা।
বকিস না তবে।
তোমার কি হয়েছে কহ?
আর কহছিস, তোর বড় নানি আইগনাতে পড়ে পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ। দিয়ে?
আমি ধড়ফড় করতে করতে হাসপাতালে লিয়ে আইনু।
হ্যাঁ, হ্যাঁ।
হাসপাতালে লিয়ে হারগে বড় ডাক্তারটাকে কইনু।
হ্যাঁ।
ডাক্তার দেখলে, দিয়ে এখন পরীক্ষা টরীক্ষা করতে হবে, এক্স-রে করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে।
তো কইলাও তাহলে?
হবে কইরে যে লিব, তো ডাক্তার যে কইছে এখানে মেশিন পত্র কিছুই নাই, পরীক্ষা করা যাবে না, বাইরে সব করতে হবে।
ও, এবার বুঝতে পারছো তাহলে নানা। হাজি নানা।
কি হলো বে?
তোমাকে একটা কথা কইতে ভুলে গেছি যে নানা।
ফের কি কথা কহবি তুই?
হারগে বড় নানা আছে না?
বড় নানা মানে কোন বড় নানার কথা কইছিস ফের?
হারগে কেরামত নানা।
ওই কেরামত নানা যে নির্বাচন করবে সামনে?
হ্যাঁ।
হ্যাঁ, কি কহেছে?
কেরামত নানা কহেছে বুঝলে?
হ্যাঁ, কি?
যে নির্বাচিত হতে পারলে স্বাস্থ্য খাতকে উন্নত করবে যে নানা।
হ্যাঁ। কঠিন ব্যাপার, তাহলে এখানে পরীক্ষা নিরীক্ষা করা যাবে নাকি?
হ্যাঁ জি নানা, সব পরীক্ষা নিরীক্ষা সরকারি হাসপাতালে করতে পারবে।
ওকে রে, যে কঠিন ব্যাপার যে হয়ে যাবে হে।
তাহলে তোমার কহছে কি জি নানা?
ঠিকই করবে, তাহলে বড় নানা খেলে একটা গান গালা ধর।
ধরো তাহলে।
অসুখ বিসুখ আল্লাহরই দান, ডাক্তার করবে সেবা তার। স্বাস্থ্য খাতকে করতে আধুনিক কেরামত ভাইয়ের অঙ্গীকার। না না হে, স্বাস্থ্য খাতে হইলে উন্নতি, কমবে জনগণের ভোগান্তি। স্বাস্থ্য খাতে হইলে উন্নতি, কমবে জনগণের ভোগান্তি। সুস্বাস্থ্যে থাকিবে মানুষ হারঘে শিবগঞ্জ থানাতে। সুস্বাস্থ্যে থাকিবে মানুষ হারঘে শিবগঞ্জ থানাতে। হে নানা কান খুইলে তুই শুইনালে প্রতীক এবার দাড়ি পাল্লা। হে নানা কান খুইলে তুই শুইনালে প্রতীক এবার দাড়ি পাল্লা। হে নানা কান খুইলে তুই শুইনালে প্রতীক এবার দাড়ি পাল্লা।